হ্যালো গাইস, কেমন আছো তোমরা? Funny Sajib 24 থেকে আমি রোবট বলছি। আজকের ভিডিওটা অনেক মজার ভাই, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।
গাইস, আজকে বিয়ে বাড়িতে এসেছি, ভাবলাম পেট ভরে বিরিয়ানি খাবো, কিন্তু দেখো এখনো শুধু পানি আর সালাদ ঘুরাইতেছে।
আরে বাপরে, আমি তো ভাবছিলাম মুরগির রানটা আমার।
বন্ধুরা, এ তো বিরাট তরমুজ, এক কামড়েই শেষ করে দেব। দেখো হাল্ক, চেষ্টা করো। আরে বাবা,
তরমুজ দিয়েছো, আমার তরমুজের চেয়েও বেশি শক্তি আছে।
হাল্কও তরমুজের কাছে হার মানে। আজকে গাঁওর বিখ্যাত ডিম খাইতে আইছি গো ভাই।
গাইস, তারপরে কি হলো তা দেখার আগে তুমি যদি এই ছবিটিকে মন থেকে ভালোবাসো তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর মন থেকে ভালো না বাসলে করার দরকার নাই। আর হাতে যদি সময় থাকে তাহলে অবশ্যই কমেন্টে আল্লাহর এই সুন্দর নামটি লিখে যাও।
এই ভাই, এই ডিমটা আমার শরীরের ভরের চেয়েও পুরনো। একদম ঠিক কথা ভাই। গাইস, আমি আজ মাঠে নেমেছি, দেখি এক বলে ছক্কা মারতে পারি কিনা। আমার বোলিং এমন হবে যে উইকেট ভেঙে ছিটকে যাবে। হাল্ক ভাই, বলটা মারছেন নাকি রকেট ছুটছেন? এই কিক দিয়ে তো মাঠ খালি হয়ে যাবে রে বাবা।
ছাদ ভাঙলেন, টাকা দেন।
টাকা নাই,
নারকেল দিছে দে।
ওরে বাবা, হাল্ক ভাই এক হাতেই মাছ ধরলো।
দেখুন দেখুন,
হাল্ক ভাই কত শক্তিশালী।
এমন হাল্ক আগে কখনো দেখিনি।
হাল্ক ভাই চুলা ফুক দিয়ে সব ভিজিয়ে দিল।
দেখো কি মজার মাছ সব দিকে উঠছে।
হে বাবা, এই খেলনাগুলো কত বড়!
সাবধানে, দোকানটা ভেঙে ফেলো না। দেখো আমি খেলনা দিয়ে খেলছি, কি মজা।
আমি ভাবছিলাম শান্তিতে একটা গরু কিনবো, কিন্তু এই গরুটা আমার মুখ চেটে দিছে। আমার মনে হয় ভয় পেয়ে এখন গরুও হাল্কের প্রেমে পড়েছে।
গাইস, এই গরু না, আমি বেঁধে দেই নাকি?
গাইস, আমি রিক্সা চালাইতে নামছি, দেখি কেমনে যায়। হাল্ক ভাই রিক্সা চালাবে। এই বাবস, এই রিক্সাটা আমাকে নিয়ে যাচ্ছে না, আমি রিক্সাতে আটকে গেছি।
এইটা কেমন বিয়ে? বিড়াল কি কখনো বর হতে পারে যদি না সে বাঘ হয়?
চুপ শয়তান, আমি বিড়াল হলেও
ও মা, বিরিয়ানিটা একেবারে হাল্ক পাওয়ার লাগতাছে।
খাও খাও, কিন্তু এখনো খাবার শেষ হইল না, বাসর করবা কখন?
তাড়াতাড়ি খাও, আমি আর সইতে পারতাছি না।
এটা আবার কেমন বাসর ঘর?
ওগো আমার ব্যথা, বাসর ঘর মানে তো বিড়াল মারা, আর আমি সেই বিড়াল।
হাই হাই, গরু শুধু বসছেই না, হাগু এসে বললো আমার মাথায়।
হাল্ক ভাই এখন হাগু ভাই।
আমি তোকে থাপ্পড় দিইনি, গরুই তোকে থাপ্পড় আর হাগু দিছে। হাই হাই শয়তান, মুলা খাইয়া এমন গন্ধ দিছস থাকা যায় না ঘরে।
ওরে বাপ!
বন্ধুরা, আমি আর আমার বউ আইছি পদ্মা সেতুতে ঘুরতে। কি জায়গা রে বাবা, ফাটাইয়া দিছে।
দেখো আমার বউরে, পুরা ফিল্ম স্টার লাগতাছে না?